বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আমাদের এখানে ডেল্টা 9001 এইচ এর মধ্যে তিনটা কোয়ালিটি আছে। তিনটা কোয়ালিটি আনবক্সিং করবো আজকে আপনাদের সামনে। দেখেন, তিনটা কোয়ালিটি আমাদের এখানে পেয়ে যাবেন ডেল্টা এইচ এর মধ্যে। তো মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে ডেল্টা কিরকম থাকে। তিন কোয়ালিটি বাংলাদেশে বর্তমান এই তিন কোয়ালিটি আছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা 64 ট্রানজিস্টার, এটা হচ্ছে 64 ট্রানজিস্টার ডেল্টা এইচ। ই সহ, নিচেটা সহ, নিচেরই সহ, হ্যাঁ অন্য একটা একটা করে রাখ ওইভাবে। এক নম্বর যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ডেল্টা এইচ 64 ট্রানজিস্টার। আর আরেকটা আছে 56 ট্রানজিস্টার 4 ক্যাপাসিটার, এটার মধ্যে হচ্ছে 24 ক্যাপাসিটার। এই হচ্ছে এক পিস। এই যে যেগুলো সরা, ওগুলো সরবো না, ওগুলো থাকবে। এটা গেল, এটা কাবারটা ওইদিকে হয়। আর আমাদের এখানে কিন্তু টাঙ্গাইলের শোরুম, এটা টাঙ্গাইল সখীপুর। আর আমাদের কিন্তু তিনটা দোকান আছে, যেখানে এক ক্যাপশনে চলে আসছে অ্যাম্বুশ পেপারের ডাস ক্যাপের মাল। এটা অরিজিনাল ক্যাপশন 18 ইঞ্চি, 4.5 ইঞ্চি ভয়েস কয়েল। এটা 15,000 টাকা পার পিস। এটা কিন্তু দামাদামি করা যাবে না। এটা অনেক ডিপ, কিন্তু অন্য অন্য স্পিকার চেয়ে অনেক ডিপ, অ্যাম্বুশ পেপার ডাস ক্যাপের। এই যখন আরেকটা আনবক্সিং হইতেছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে ডেল্টা এইচ কত প্রকার থাকে এটা একটু জানতে পারবেন। এটা হচ্ছে 9001 এইচ, ডেল্টার মধ্যে তিনটা সেটি আমাদের কাছে আসছে। আর আমাদের ঢাকা শোরুমে আপনারা 10,000, 12,000, 9001, 9001 এইচ, 8000 মডেল, 7000 এবং 4 চ্যানেলের যে ডেল্টা সিরিজের সব A to Z item আপনার ABC quality সব ধরনের আমাদের ঢাকায় পেয়ে যাবেন। আর আমাদের টাঙ্গাইলে যে শোরুম আছে এখানে আপনারা দেখা গেছে সব মালই রাখা সম্ভব না, ঢাকা শোরুমে আমাদের সব মাল আছে, কিন্তু এখানে আপনারা অর্ডার দিলেই হয়তো 10 প্রকারের মালের মধ্যে হয়তো 7-8 প্রকার থাকে, হয়তো 2-1 কোয়ালিটি নাও থাকতে পারে। অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন। আর এই যে এখানে ক্যাপশন স্পিকার কিন্তু চলে আসছে, ক্যাপশনের 18 ইঞ্চি, 5 ইঞ্চি ভয়েস কয়েল এবং 4 ইঞ্চি ভয়েস কয়েল দুটি আছে। আর ডেল্টা সেটের মধ্যে আপনার এইচ এর মধ্যে তিনটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে USA, আরেকটা হচ্ছে সিঙ্গাপুর, আরেকটা হচ্ছে 64 ট্রানজিস্টার। আপনার যার যেটা ভালো লাগে, এই যে দেখেন এটা ডেল্টা এইচ, ডেল্টা অডিও লেখা আছে, ডাবল কারণের মাল।
এখানে আরেকটা মাল আনবক্সিং করার জন্য আনা হয়েছে, এটাও ডেল্টা এইচ। হয়তো আমাদের ভিডিওগুলো আপনারা ফলো করবেন, কারণ ডেল্টা হয়তো অনেকে এক প্রকারই দেখায় শুধু ভিডিওতে, হয়তো অনেকে দুইটা দেখায়। আজকে আপনাদের তিনটা ডেল্টা, তিন প্রকারের তিনটা এইচ ডেল্টা 9001-এর মধ্যে আজকে আপনাদের দেখাইতেছি। এটা একদম সীমিত রেটে আমাদের কাছে পাবেন। আপনারা এই সেটটা একটু পাওয়ারফুল, কারণ এইচ মানে হচ্ছে একটু পাওয়ার, একটু এইভাবে টানতে জেংটি ভাবে, জেংটি দেখুন, হ্যাঁ এভাবে। এটা কিন্তু নিউ একদম, এই যে পিন মারা আছে, এই দেখেন সেটটা কিন্তু এটার মধ্যে এটা মনে হইতেছে সিঙ্গাপুরি, যেরকম একটা ক্যাটালগ থাকবে। ওই নিচেটা সদর, ওই যেখানে একটু কাটে দেওয়া যায় না। হুম, টান্দা তুলে আলা, টান্দা তুলে দে বড়া আমার খালি ওটার উপরে রাখ। হ্যাঁ, এইভাবে তুলে নিয়ে। ওটা সহ নিয়েছ? কাগজটা তো ছাড়াইতে হইব। তুই এনে ধরস নাকে, এনে ধরে সেটটা হয় আগলে করে আলা। তুই হারা ওটা সেট দে, কাগজটা ছাড়া। হ্যাঁ, এনে বাহার গা কারণ এই যেটা সামনে থাকবো। এটা ডেল্টা এস, দুইটা আনবক্সিং হয়ে গেছে। এরপর তৃতীয় নাম্বারটা চালু করে ওগুলো কাগজগুলো ওইদিকে রাখো। এটা কিন্তু ইউএসএ, একটা দেখবেন সিঙ্গাপুরি, এখন সিঙ্গাপুরিটা আনবক্সিং করব। আর নিচেরটা হচ্ছে 64টা রেজিস্টার, এটা হচ্ছে ইউএসএ যেটা সেটা। এটা কিন্তু 1200 ট্রান্সফরমার এবং 90 ভোল্ট ক্যাপাসিটার আছে। এটার প্রেশার অনেক ভালো, খুবই ভালো মানের ডেল্টা, কম দামের মধ্যে অনেক ভালো, এবং সিঙ্গাপুর স্ক্যানার সহ। এ আবার এখানে লক সিস্টেম করা আছে, এখানে একটা লাট দেওয়া হয়েছে যাতে এটা খুললে মানে বোঝা যায় যে এই মালটা খোলা হয়েছে। এই স্টিকারের ভিতরে লাট, যে যত এইভাবে খুলুক মানে খুললে দিশা পাওয়া যাবে আর কি। এটা বাংলাদেশের হাতের কোনো ছোঁয়া নাই, এটা বাইরে থেকে এইভাবে আসছে। 9001-এর মধ্যে কম দামের মধ্যে খুবই ভালো এই সেটটা আপনারা নিতে পারেন।
এই যে আরেকটা, এটাও ডাবল কার্টন, ডেল্টা এইচ লেখা, সরি এটা ডেল্টা অডিও, এটা হচ্ছে সিঙ্গাপুরি। মাঝখান থেকে একটা র্যাক দিয়ে আপনারা 64 জেলায় মালগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারেন। 2000, 4000, 5000 টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানা দিলে আমরা 64 জেলায় মাল পাঠাই এবং সীমিত রেটে আপনারা আমাদের কাছে মাল পাবেন। আমাদের তিনটা শোরুম আছে, একটা ঢাকা নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে 42 নম্বর দোকান, আরেকটা শোরুম হচ্ছে আমাদের এলেঙ্গাতে টাঙ্গাইল, আরেকটা এটা যেটা ভিডিও হচ্ছে এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর। আমাদের এখানে সকল প্রকার সাউন্ড সিস্টেমের A to Z item আপনারা পেয়ে যাবেন।
হ্যান্ডেলে ধরো, আমি কাজ করে দিই।
কাগজটা ছাড়া বইটা, ওই বইটা আছে না, এটার মধ্যে বই আছে দেখি। আসেন, এই দেখেন এটার মধ্যে একটা সিঙ্গাপুরের বই আছে। এই যে একটার মধ্যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে 2024-4-2010। এটা সিরিয়াল হচ্ছে 09, এটা সিরিয়াল হচ্ছে 0921। এই দেখেন ডেল্টা এইচ তিনটা সেট, তিনটা সেট কিন্তু তিন প্রকারের। আমি পিছনে একটু দেখাই, দেখেন এটা হচ্ছে টেকনোলজি ফ্রম সিঙ্গাপুর উপরেরটা, তার নিচেরটা হচ্ছে টেকনোলজি ফ্রম USA, তার নিচেরটা হচ্ছে 64 ট্রানজিস্টার ডেল্টা এইচ। উপরে দুইটা হচ্ছে 90 ভোল্ট ক্যাপাসিটার, চারটা করে ক্যাপাসিটার আর 56 ট্রানজিস্টার, নিচেরটা হচ্ছে 64 ট্রানজিস্টার। মোটামুটি ভিডিওতে হয়তো বুঝতে পারছেন। আমি চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। আর আমাদের এখানে কিন্তু জেবিএল এর SRX 725 3 pair আজকে চলে গেছে। মোটামুটি প্রতিদিনই 2, 4, 5 পেয়ার মাল চলে যাচ্ছে। চাইলে আপনারা মাল নিতে পারেন, কিছু মাল স্পেয়ার থাকে আমাদের কাছে। যারা ডেল্টা হেড খুঁজতেছেন 7000 থেকে শুরু করে 7000, 8000, 9000, 10,000, 12,000, 16,000 পর্যন্ত, এবং 4 চ্যানেলের যে ডেল্টা সিরিজের সকল ধরনের মালামাল আমাদের কাছে ABC quality পেয়ে যাবেন। এখানে আপনারা তিন প্রকারের তিনটা ডেল্টা এস এর মধ্যে সেট পেয়ে যাবেন, সীমিত রেট, কম দামের মধ্যে অনেক ভালো মাল। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো দিয়ে দিবেন। খোদা হাফেজ।